মহিলাদের স্বনির্ভর করে তোলার লক্ষ্যে দিনহাটায় মারোয়ারি মহিলাদের উদ্যোগে একদিনের মেলা অনুষ্ঠিত হলো। বিভিন্ন রকম কাপড়ের দোকান থেকে শুরু করে খাবারের দোকান সহ একাধিক দোকান দিয়েছে মহিলারাই, যার নাম দেওয়া হয়েছে শ্রী উৎসব। এই মহিলাদের পরিবারের অভিভাবকরা অধিকাংশই ব্যবসায়ী। তারপরেও মারোয়ারি মহিলারা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ হওয়ার লক্ষ্যে দেশের বিভিন্ন প্রান্তে এ ধরনের মেলার আয়োজন করেছে। নিজেরাই স্বয়ংসম্পূর্ণ হওয়ার লক্ষ্যে এই মেলায় তার অংশ নিয়েছেন। দিনহাটা তেরাপন্থ মহিলা মণ্ডলের উদ্যোগে রবিবার দিনহাটা তেরাপন্থ ভবনে এই উৎসব অনুষ্ঠিত হয়। এই শ্রী উৎসব মূলত একদিনের মেলা। দিনহাটা শহরের মারোয়ারি সমাজের মহিলারা কেউ জামা কাপড়ের দোকান, আবার কেউ খাবারের দোকান, কেউ বা আবার বিভিন্ন রকম সাজ সরঞ্জামের দোকান নিয়ে পসরা সাজিয়ে বসেছেন। মহিলাদের উদ্যোগে এদিনের এই উৎসবে উপস্থিত ছিলেন দিনহাটা পুরসভার চেয়ারম্যান কাউন্সিলর পার্থনাথ সরকার, রমেন বর্মন ছাড়াও তেরাপন্থ মহিলা মণ্ডলের সভাপতি সুমন সিংঘি, সম্পাদক সুমন বোথরা, তেরাপন্থ সংগঠনের মানিক বৈদ্য, সুনীল ছালানি, পবন ছালানি প্রমুখ। এদিন এই মেলার গুরুত্বপূর্ণতা নিয়ে আয়োজক সংগঠনের সভাপতি সুমন সিংঘি বলেন, আত্মনির্ভরতার লক্ষ্যেই দেশের বিভিন্ন প্রান্তে এ ধরনের মেলা শুরু হয়েছে। দিনহাটাতেও এই মেলা অনুষ্ঠিত হয়, যেখানে মহিলারাই বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে হাজির হয়। 17 জন মহিলা এই মেলায় অংশ নিয়েছে। আগামীতে আরও অনেকেই অংশ নেবে। মেলায় অংশ নিয়ে বিভিন্ন দোকান ঘুরে দেখেন পুরসভার চেয়ারম্যান থেকে শুরু করে কাউন্সিলররা। এ ধরনের উদ্যোগের প্রশংসা করেন চেয়ারম্যান সহ অন্যান্যরা। চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী বলেন, বর্তমান সমাজ এগিয়ে চলেছে, তার সঙ্গে তাল মিলিয়ে মহিলারাও সমাজের নানা গঠনমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত হয়ে পড়েছে। একসময় যে সকল মহিলারা বাড়ির অভ্যন্তরে গৃহকর্ম নিয়ে ব্যস্ত থাকতেন, এখন তারা বাইরে বেরিয়ে আসছেন। অর্থনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে তারা আরও বেশি বেশি করে মেলবন্ধন ঘটানোর স্বার্থে এ ধরনের উৎসব, যাতে তারা আরও স্বাবলম্বী হয়ে উঠতে পারে। এদিনের এই উৎসবে মোট 17 জন মহিলা তাদের দোকানে নানা সামগ্রীর পসরা সাজিয়ে বসেছিলেন। অনেকেই এই মেলায় এসে জিনিসপত্র কেনেন। এই মেলায় বিভিন্ন রকম দোকান নিয়ে বসেন চন্দ্রা বৈদ্য, নিশা জৈন, প্রীতি চাণ্ডক, অনু আগরওয়াল, ডিম্পল শর্মা সহ অনেকেই। একদিনের এই মেলায় দোকান নিয়ে আসা মহিলারা জানান, এদিনের এই উৎসবে যে 17টি দোকান বসেছে, এর মধ্যে ছিল জামা কাপড়ের দোকান, স্টেশনারি দোকান, কেক সহ নানা ধরনের খাবারের দোকান, এমনকি লটারির দোকান বসেছিল। তাদের বক্তব্য, এদিন যে জিনিসগুলি বিক্রি হয়েছে তার প্রায় সবগুলি নিজেদের হাতের তৈরি। এই উৎসবের মূল লক্ষ্যটাই হলো মহিলাদের স্বাবলম্বী করে তোলা। তাই আমরা এই মেলায় অংশ নিয়েছি ভবিষ্যতে কিছু করার লক্ষ্যে।
এই হচ্ছে মানে বহুগুলা একটু কাজ করতে থাকে, ওটা নির্ভর হইতে পারে। এখানে 17 দোকান আছে।
নিউ নিরাময়, সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধূলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
হ্যাঁ, সব লোকাল আছে। একটা কলকাতা দিয়ে আসছে, ওর সব লোকাল আছে। পুরা সম্পূর্ণ সমাজ নিয়ে করতেছে এটা। একদিনের জন্যই আছে। হ্যাঁ, এটা ওখানে আমার আগে থাকেই আসে, প্রতি বছর করতে লাগে এটা একদিনের জন্য।
শ্রী উৎসব।
শ্রী উৎসব। एक कदम की ओर, सुमन सिंह जी।
अध्यक्ष। तेरापंथ महिला मंडल
बोल दो। तेरापंथ महिला मंडल की अध्यक्ष।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
এটা প্রতি বছরই হয়, তেরাপন্থ ভবনও হয়, মাহেশী ভবনেও হয়। দিনহাটা মারোয়ারি সমাজের যে মহিলারা আছে, ওরা নিজেরা উদ্যোগী হয়ে করে। যে খালি ওরা বাড়িতে যে রান্না বান্না নিয়ে থাকে সেটা না, ওরা নিজেরাও ব্যক্তিগতভাবে আত্মনির্ভর হওয়ার জন্য যা যা করার তাই করতেছে। এবং নানা রকম জিনিসপত্র, যেমন এই যে পসার নিয়ে বসছে, কাপড় আছে, নানা রকম ফ্যান্সি আইটেম আছে, খেলনা আছে, রাখি আছে, খাওয়ার জিনিসপত্র আছে, ওরা নিজেরাই চয়েস করে নিয়ে এসছে।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
এবং নিজেরাই বিক্রি করছে এবং সমাজের বিভিন্ন স্তরের লোকরা আসতেছে, নিচ্ছে, উৎসাহিত হচ্ছে কীভাবে আগামী দিনে আত্মনির্ভর করা। সেটা তেমন আগে তো আমাদের সমাজে একটা মানে অন্য বন্ধনের ভিতরে থাকতাম আমরা।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
আস্তে আস্তে সময়ের সাথে সাথে সব চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, তো আস্তে আস্তে নিশ্চয়ই সরকার সেদিকেও দৃষ্টি দেবে আস্তে আস্তে। এগুলো তো কোনোদিন আমরা স্বপ্নে ভাবি নাই আমাদের বাড়ির মহিলারা এই যে ভবনে এসে একটা দোকান দেবে, হ্যান দেবে, এটা তো ভালো দিক একটা, নিজেরা নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করতেছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.